প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা চমৎকার রেস্টুরেন্ট দেখাবো এবং সেই রেস্টুরেন্টটা হচ্ছে AC restaurant এবং তার যে স্বাদ, আহা, মানে আপনারা না খেলে, না মুখে নিলে সেটা কিন্তু টের পাবেন না। তো আমি জগন্নাথ দেব টেম্পলে যখন উদ্বোধন হলো সেই সময় আমি এসেছিলাম, এসে এই হোটেলটাকে আমি আবিষ্কার করলাম। আসলে ওখানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে যদি আমরা খেতাম, বা আমি খেয়েছি, প্রথম একদিন আমি ওখানে খেয়েছি, দুদিন আমরা ছিলাম। প্রথম দিন যেদিনকে আমরা খেয়েছিলাম সেদিনকে এত কস্ট পড়ে গেছিলো। তো যাই হোক, আমরা সেই একটা দিন ঠকেছি বলতে গেলে, ইনফ্যাক্ট হোটেলে আমরা খাবার অর্ডার করে। তারপর আমরা ঠিক জাহাজ বাড়ির যে ক্রসিংটা, মানে দীঘা যে মেন রোড তার যে চৌমাথা, নিউ দীঘা মেন রোডের যে চৌমাথা, নিউ দীঘার বাঁ দিকে চলে যাচ্ছে আপনার নিউ দীঘা সি বিচের রাস্তা এবং ডান দিকে আপনার চলে যাচ্ছে এয়ারফিল্ডের রাস্তাটা, এয়ারফিল্ড মেন গেটের রাস্তাটা। ওই রাস্তাটা দিয়ে ঢুকে কিছুটা গেলেই বাঁহাতে কিন্তু আপনার এই রেস্টুরেন্টটা পড়ে। এই রেস্টুরেন্টের নামটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিওর মাঝখানে বা প্রথমে দেখতে পেয়েছেন রেস্টুরেন্টের নামটা। তো এই রেস্টুরেন্টে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, দারুণ স্বাদ। এখানে শুধু রাইস, ডাল, সবজি, মাছ, মাংসই পাওয়া যায় না, ইভেন এখানে চাইনিজ পাবেন, কন্টিনেন্টাল পাবেন, সবই পাবেন, তন্দুরি পাবেন, সব কিছু পাবেন। আর দাম একদম রিজনেবল, মানে কলকাতার দামে, কলকাতার ফুটের হোটেলের যে দাম তার থেকে সামান্য 19-20 হলেও একদম খুবই অল্প দামে এখানে আমরা খাবার খেয়েছি এবং পরিমাণ তো প্রচুর প্রচুর পরিমাণ। আপনারা অনেকেই দীঘা যান এবং এদিক ওদিক খেয়ে বেড়ান, ফুটের হোটেল বা ওই হোটেল। আমি বলবো এই ক্লিন হোটেল, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন এসি হোটেল, ব্যবহার অত্যন্ত ভালো। এখানে একবার আপনারা ট্রাই নিন।
দারুণ খাবারের স্বাদ, কোনো কথা হবে না খাবারের স্বাদ নিয়ে। আর সবথেকে বড় কথা, দীঘাতে এই মুহূর্তে যারা গরমেতে যাচ্ছেন, গ্রীষ্মের দাবদাহে এদিক ওদিক না গিয়ে আরামসে আপনারা এই এসি হোটেলে বসে খেতে পারেন। এটা দারুণ, এটা কোনো প্রোপাগান্ডা নয় বা কোনো পেড প্রমোশনও নয়, এটা কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট আমি আপনাদের কাছে জায়গাটার কথা জানালাম।
যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই Like এবং কমেন্ট করবেন, এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব বাটনটা টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন রাখবেন। ধন্যবাদ।